আজ তৈরি করব চাইনিজ ভেজিটেবলস। আশা করব ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের ভিতরে হালকা গরম পানির ভিতরে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটির সাথে আমি দিয়েছি পাতলা করে কেটে রাখা গাজর। এখন দিয়ে দেব ব্রোকলি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। আমি একটা পেঁপে পাতলা পাতলা করে কেটে এর ভিতরে দিয়ে দিলাম। এক এক করে সবজিগুলো আমি সব দিয়ে দিয়েছি। হালকা লবণ দিব। লবণ দিয়ে আমি এটাকে 5-6 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখে বুঝতে পারছেন 5-6 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। বেশি সিদ্ধ করা যাবে না। অন্যদিকে ফ্রাই প্যানের ভিতরে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। রসুন কুচি আর আদা কুচি দিলে এর ঘ্রাণটা খুব ভালো আসে। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এভাবে ভাজা ভাজা করে এর ভিতরে এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি সবুজ ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এর আগে আমি মাংসটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করে রাখা মাংসগুলোও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। মাংসটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এর ভিতরে এখন আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিব। এখানে আপনাদের পরিমাণ মতো যে কোনো সবজি দিয়ে নিতে পারবেন। আমি শীতের সবজিগুলো দিয়ে এটা রেডি করছি। সিদ্ধ করা সবজিগুলো আমি পাটের ভিতরে এখন দিয়ে দিলাম। সবজি সিদ্ধ করে যে পানিটা ছিল সেই পানিটাই এখানে ঝোলের পানি হিসেবে ব্যবহার করব। পরিমাণ মতো সেই পানিটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিব। আমি কিছু পেঁয়াজ পাপড়ি করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম। এভাবে করে একবার বাসায় রান্না করে দেখবেন, অনেক টেস্ট হবে। এখন আমি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। এখন এটাকে কিছু সময় জাল করে নিচ্ছি। এভাবে কিছু সময় জাল করে নিব। এখন আমি এর ভিতরে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তাহলে এর ঘনত্বটা খুব ভালো হবে। এভাবে সুন্দরভাবে কিছু সময় জাল করে নিব। আমি মাঝে মধ্যে এবার একটু লবণ চেক করে দেখছি লবণটা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। শীতের সিজন থাকতে থাকতে একবার হলেও রেডি করতে পারেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।